আমরা জেগে আছি, সাহসীরা কখনো হারে না, বিপ্লবীদের কখনো মৃত্যু হয় না। বিপ্লবীরা বাঁচে না হয় ইতিহাস সৃষ্টি করে। আমরা দুইটাই করব, আমরা বেঁচে থেকে ইতিহাস সৃষ্টি করব। আপনাদের কাছে শেষ একটি অনুরোধ, প্রত্যেকটি জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক সাড়ে ছয়টায় বসবো। আগামী রোববার থেকে যেন এই আন্দোলন জোরালো আন্দোলনে পরিণত হয়, এই আন্দোলন যেন বিপ্লবের দিকে যায়, এই আন্দোলন যেন কোন বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যায়, এই আন্দোলনটি যেন দেশের প্রত্যেকটি সুশীল মানুষের কাছে পৌঁছায়, এই আন্দোলন যেন প্রত্যেকটি মানুষের আন্দোলন দূরীভূত করে, এই আন্দোলন যেন আমাদের একমাত্র মুক্তির আন্দোলন হয়। রোববার থেকে আমরা সেই ব্যবস্থাই করবো। প্রিয় সহযোদ্ধারা, আপনারা সদস্য থাকবেন, কেউ পালিয়ে যাবেন না, আপনারা সাথে থাকবেন। আমি একটি কথা বলতে চাই, আমরা কিন্তু বিজয় দেখতে পাচ্ছি, আমরা কিন্তু বিজয় দেখতে পাচ্ছি, আমরা কিন্তু অবশ্যই বিজয় দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন। এবং আজকে ছাব্বিশতম দিন শেষ করার আগে আমাদের সেক্রেটারি মহোদয়ের কথা শুনবো। আমাদের মুখ্য সমন্বয়ক আছেন এখানে আজম ভাই, সেক্রেটারি মহোদয়ের কথা শেষ দিয়ে আজকে এখানকার সমাপ্তি হবে ছাব্বিশতম দিনের।
ধন্যবাদ। আমরা তো দীর্ঘ ছাব্বিশ দিন ধরে আজকে ক্লান্ত সবাই, তারপরেও ক্লান্ত না, কারণ আমাদের এটা বাঁচা মরা এবং অস্তিত্বের লড়াই, তাই না? এখন আমাদের যে আজকে ছাব্বিশতম অবস্থান কর্মসূচি আছে, আমাদের সভাপতি কিন্তু বলেছে আমরা যেন পালিয়ে না যাই। আচ্ছা বলেন তো, বিপ্লবী কখনো পালিয়ে যায়? বিপ্লবীরা পিছু হটে? তাহলে আমরা কি করবো? আমরা তো সেই মানুষ যারা আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে শিক্ষা দেই। আমরা কি পালাতে জানি? আমরা কি হার মানতে জানি? আর মেনে নেব? তবে পালানোর কথা কেন বারবার আসবে? এটা কি মানবো? আপনারা বলতে পারেন না যে পালানোর কথা আমাদের মাঝে আসবে না। আমরা বিপ্লবী, আমরা জয় করছি, আমরা জয় করে ফিরছি। পালানোর বাধা আমি পালায় বেড়াচ্ছি। আমরা আমাদের সফলতা নিয়ে যাব। প্রত্যেকটা জেলা সভা সাড়ে ছয়টায় আমাদের ব্রিফিং আছে। আপনাদের উপস্থিতি এবং আগামী দিনের কর্মসূচি সকল বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের আরো তৎপরতা হতে হবে, আরো তৎপর হতে হবে। আমরা কিন্তু সেইভাবেই যে আজকে ছাব্বিশ দিন অবস্থান করছি, আমরা আজকে সেই সচিব যমুনার চিঠিটা, সচিবালয়কে যে চিঠিটা প্রদান করছেন, এখন পর্যন্ত স্বীকৃতি এমপি প্রদানের চিঠিটা বাস্তবায়ন হয়নি। সেই প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের সফল মিছিল করেছি। অবশ্যই এটা প্রশাসনের সার্বিক সহযোগিতা ছিল। আমরা অনেক সময় তাদের বকাবকি করি, ওনাদেরও কিছু করার নাই, উপরের মহলেরই হয়, ওনারাও চায় প্রাণপণে যে প্রতিষ্ঠানগুলো হোক, শিক্ষকরা রাস্তায় না থাকুক। আমরা চাইবো তাদের সাথে শ্রদ্ধা রেখে, আমরা আমাদের আগামী দিনের কর্মসূচিগুলো পালন করব। একটা দৃষ্টি আকর্ষণ করব যে আমরা ফিরে এসে ফিরে এসে তরি না পাই। আমাদের মধ্যে অতি উৎসাহী লোক আছে, ওই মিছিলের সময় দেখছি যে সচিবালয়ের দিকে যাচ্ছে, মানে এরকম না, নেতার নেতৃত্ব মাইনা রাস্তায় চলতে হবে। আমরা যেহেতু ছাব্বিশ দিন গত করেছি, অতএব আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল না নিয়ে আমরা এই রাস্তা ছাড়বো না। অর্থাৎ আমাদের লিখিত প্রজ্ঞাপনই লাগবে। ওই যে আমাদের উপদেষ্টা মহোদয় এখন আমাদের সাথে বসেন না, কারণ বাইশতম আন্দোলনের সময় তো উনি কথা দিয়েছিলেন যে পনেরো দিনের পনেরো কর্মদিবসের মধ্যে উনি আমাদের স্বীকৃতি দিয়ে দিবেন। ওনার থেকে যখন লিখিত ডকুমেন্ট সহ হয়েছে, প্রজ্ঞাপন সহ, উনি বলছিলেন যে আমি শারমিন মুর্শিদ, আমার মুখের কথাই যথেষ্ট। মানে মুসলমানের এক কথা দিতে চাইছিলাম, দিলাম না। ওনার হয়তো ভাষাটা এরকম হয়েছে, যার কারণে দেয়নি। তবে এবার আমরা সেটা নেব না, ওই মুসলমানের কথাটাও নেবো না, আমরা লিখিত নেবো, তারপরে এখান থেকে যাবো। আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। এখানে আমরা মানে সভাপতি মহোদয়ের সাথে আমি একটু এক করি। বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের সার্বিক অবস্থা খারাপ, দেশের সার্বিক পরিস্থিতির বিবেচনা করে আমাদের অবস্থানে আমরা স্বল্প কিছু লোক এখানে থাকবো, আমরা মাঠ ছেড়ে যাবো না, বাকিগুলো আমরা যাবো। তবে রবিবার, শনিবার রাত্রের মধ্যে আমরা এখানে অবস্থান নেব। আগামী রবিবার আমরা সমাজ কল্যাণ থেকে আমরা ই করব। এখন আজকের এই অনুষ্ঠানে বক্তব্য ঘোষণা করার জন্য আমি সভাপতি মহোদয় অনুরোধ করছি।
প্রিয় সহযোগিতাবৃন্দ, আমরা আজকে ছাব্বিশতম দিনের শেষ পর্বে চলে আসছি। আমরা আগামী রোববার থেকে যেন সর্বোচ্চ উপস্থিতি এবং এই আন্দোলনটাকে যেন জোরালো করতে পারে, আমরা একেবারেই একেবারে সফলতার শেষ প্রান্তে রয়েছি। আমরা যেন কোন কোনো ভুল না করে আমরা সবাই ভালো থাকবো এবং সবাই সহযোগিতা পাচ্ছি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বুলবুল ভাই, যিনি আমাদের সার্বিক সহযোগিতা দিচ্ছেন, ওনার প্রতি কৃতজ্ঞতা এবং আমরা দোয়া করবো। আমরা ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় মাসুদ স্যারকে, যিনি মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ অটিজম শিশু যারা মজলুম, তারা দোয়া করবেন শ্রদ্ধেয় মাসুদ স্যারের জন্য। আমরা আমাদের দাবি আদায়ের একেবারে শেষ প্রান্তে আসছি। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, শেষ মুহূর্তে যেন আমরা কোনো ভুল না করি, শেষ মুহূর্তে যেন আমরা পিছিয়ে না পড়ি, এই শেষ সময়টুকু আমরা সুন্দরভাবে পাড়ি দিয়ে আমাদের দাবি আদায় করে আমরা বাড়ি ফিরবো এই প্রত্যাশা করে এবং আগামী রোববার সর্বোচ্চ উপস্থিতি কামনা করে আজকের ছাব্বিশতম দিনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে।
এ ভাই একটু কষ্ট করে দেন। ও এটা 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 এই যে, এটা। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেরেছি যে প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণের অবস্থান কর্মসূচি এবং এখানে প্রধান সভাপতি ইলিয়াস রাজ তিনি বক্তব্য রেখেছেন, সেক্রেটারি বক্তব্য রেখেছেন। আর এইমাত্র তাদের এই প্রোগ্রাম অনুষ্ঠানটি শেষ হয়েছে। যারা যারা লাইভ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার লাইভ স্ট্রিম এখানে সমাপ্তি করছি। আপনারা বুঝতে পেরেছেন।